ও আচ্ছা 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 আচ্ছা।
আপা, আপা, আপা প্লিজ আমার কিছু টিয়া দেন আপা, আমার অনেক টাকার দরকার, আমার অনেক খিদা লাগছে।
উফ, এই তোর হাতে কি রে? এই নে। আচ্ছা, তুই এই বয়সে কেন ভিক্ষা করস?
জানেন ম্যাডাম, আমি যখন ছোট আছিলাম তখন আমার বাপ আমার থইয়া চলে গেছে, আমার বন্যা থইয়া চলে গেছে, আর আমার মা আর একটা পোলার সাথে বিয়া কইরা চলে গেছে। এখন আমি আর আমার বোন রাস্তায় রাস্তায় ঘুরি ম্যাডাম, এই ভিক্ষা করে চলতে হয়। কন ম্যাডাম কি করবো, কোনো কাজ আম করে কেউ দেয় না ম্যাডাম, সবাই আম করে দূর দূর করে তাড়া দেয়, মনে করে আমরা যদি চুরি করি, এর জন্যই ম্যাডাম। ম্যাডাম আপনি আমার 10 টাকা দিয়েছেন, অনেক ধন্যবাদ ম্যাডাম, আল্লাহ আপনার সহায়ক।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এগুলা নিয়ে মন খারাপ করো না, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো। আর আরেকটা কথা হচ্ছে যে আমাকে যেভাবে জড়িয়ে ধরে তুমি টাকা পয়সা চাইছো, এরকম অন্য কাউকে জড়িয়ে ধরে টাকা চেও না, বুঝতে পারছো? আর পারলে ভিক্ষা না করে একটা কাজের ব্যবস্থা করো, ওকে?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমার কাম তো আমি সাইরা দিছি, তুই সামনে যা, তোর জন্য যে কি অপেক্ষা করছে তা তুই ভাবতেও পারবি না।
চলেন ম্যাডাম চলেন। এই তো বলেন কি ম্যাডাম, আপনার মাথা ঘোরাচ্ছে? আল্লাহ কোন কি, আপনার তো এখনই হসপিটাল নিয়ে যাইতে হবে, নাহলে তো অনেক অসুস্থ হয়ে যাবেন আর কি, একটা ঝামেলা হয়ে গেলে তখন অনেক বিপদ।
এই তো আমার আর অল্প কিছুক্ষণ লাগবে, আমি রাস্তায় আছি, রাস্তায় কোনো গাড়ি নাই তো ওই জন্য একটু লেট হচ্ছে। এই রাখো তো। আরে এই মেয়েটিকে নিয়ে কই যাচ্ছে? নিশ্চয়ই এর ভিতরে কোনো ঘাপলা আছে, বিষয়টা আমাকে দেখতেই হবে।
আসেন ম্যাডাম, এই তো হসপিটাল পেয়ে গেছি ম্যাডাম, আসেন আসেন আসেন। আল্লাহ, এ এতটা হা, এ এতটা বসালে তো এখানে থাকা যাবে না এক মিনিটও, আমার যে করে এখান থেকে পালাই লাগবো এখন।